হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, ফোন ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
হ্যাঁ, আজকে কবুতরের দাম কেমন থাকবে কাকা?
ইনশাল্লাহ আগে মধ্যে থাকবে ইনশাল্লাহ, একদম পানির দামে থাকবে ইনশাল্লাহ।
পানি পানি ইনশাআল্লাহ। ওকে বাসা কাকা, ব্লু শার্টিং কবুতর, এটা জাতির ক্রাশ।
জি কাকা, জি কাকা।
শার্টিং কবুতর মানে জাতির ক্রাশ। এই শার্টিংটা কত রাখবেন আছে কাকা?
কাকা দামাদামি চলবে না কাকা কোনো, ইনশাল্লাহ আল্লাহ নামলে একদম শুরু করলাম ফার্স্টে একদম বড় কাকা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ইনশাল্লাহ।
একদম একদম, হ্যাঁ একদম বারোশো। তাই করে ঠিক আছে? শিওর কাকা?
করে দেখাম কাকা, ধরিয়া করে ধরে দেখাই আমি বাবা দিকে পাই না কি লাগে আমি।
একটু লাড়া চারা দেন, লাড়া চারা দিয়ে দেয় দেন। আচ্ছা দেখান তাইলে দর্শক, একটু আমরা দেখা দিচ্ছি আমরা।
এই যে নটটা কাকা,
আচ্ছা
এই দেখেন করি ইনশাল্লাহ, ঠিক আছে করি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাহলে একদম কত কাকা?
এই টাই দেখেন, টাইটা ঠিক আছে ইনশাল্লাহ।
একদম কত কাকা?
বারোশো টাকা কাকা মাত্র, হ্যাঁ মাত্র বারোশো টাকা ইনশাল্লাহ।
মাত্র বারোশো দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে কাকা। এটা কি কাকা? এটা
কাকা জোড়া কাকা, স্টেচার জোড়া কাকা।
স্টেচার। এটা যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বেড়াদার নেয়, যদি কয় বাসার কাকা একটু কমাই দেন, কত রাখবেন?
জি কাকা। কাকা দামাদামি চলবো না কোনো, দাম পড়বে একদম আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা।
একদম আড়াইশো। স্টেচার কবুতর কি আপনার কাছে আরো আছে কাকা আজকে?
আটা নর আছে কাকা,
আচ্ছা নটটা একটু ফাঁক দিয়ে দেয় দেন নাকি কাকা?
দেয় তো ভাই নে
হ্যাঁ দেয় দেন। এই জোড়াটা কত? আড়াইশো একদম।
নটা আড়াইশো কাকা,
জোড়াটার দাম পড়বে একদম আড়াইশো। সাথে একটা নর আছে, নরটাতে একটু অফার দিয়া ওই দেওয়াই তো বাসা কাকার বাইরে লাগতেছে কবুতর বাইরে বেরিয়ে।
অনেক শক্তিশালী কাকা। এই যে নটটা, এই যে সিঙ্গেল নটটা কাকা, তিন পিস কত?
এই যে সিঙ্গেল একটা নর, এই যে এই যে দেখেন তিন পিস কবুতর।
তিন পিস নেয় কাকা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
হ্যাঁ ওটা চার হাজার, আড়াইশো আর বারোশো।
আর তা বুঝি না আমি, চার হাজার টাকা এক হাজার নিলে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম কাকা।
আর সিঙ্গেল নট নেয় তারপর একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো আঠাশশো জোড়া নিলে চার হাজার টাকা, একদম চার হাজার ইনশাল্লাহ।
হ্যাঁ একদম পনেরোশো। আর জোড়া নিলে আড়াইশো, তিন পিস নিলে একদম কাকা দিয়ে দিচ্ছেন কাকা। ওকে কাকা, ক্রিমবার বিউটি, এটা নর এটা মাদি, যদি কোনো আত্মীয় স্বজন নেয় কত রাখবেন তার লেগা?
জি কাকা, জি জি কাকা, জি কাকা।
হ্যাঁ আচ্ছা নর পরে এটা দা, এটা আগে দেই।
আটা নর আছে জোড়া একদম দুই হাজার টাকা আজকের জন্য কাকা।
আরে কি কোন একটু সারমার দিবেন না ভাই, একটু বাড়ি টাড়ি দেন কাকা।
আর ছাড় দেবো কাকা, আর কাকা ছাড় দেবো কেমন কাকা কোন? আর ছাড় দেবো যায় না, গ্রিন বার যায় না ছাড় দেবো কাকা।
এক একদম কত রাখবেন? একদম মাত্র আঠারোশো দিয়ে দিবেন।
যান আর দুশো আঠারোশো টাকা মাত্র, মাত্র আঠারোশো,
তো সেই ক্রিম বার বিউটি কবুতর আছে কোনো ভাই বারাদার নেন, টপ কোয়ালিটির ভাই, যারা কালার চিনেন জানেন তারা নিবেন। দাম পড়বে একদম কত কাকা?
একদম আঠারোশো আজকের জন্য একদম।
একদম আঠারোশো। আর কোনো কথা হবে না, সাউন্ডও হবে না, মানে সাউন্ড করলে কবুতর বেচা হয়ে গেছে নাকি কাকা?
না আর কোনো কথা নাই, ছাউনো হবে না, না কাকা কোনো কিছু হবে না। হ্যাঁ সাউন্ড করলে কোথায় হয়ে গেছে আঠারোশো টাকা।
একদম কত? ওকে ঠিক আছে কাকা। কাকা সাদা ডেনিশ অরিজিনাল পাকিস্তানি, টক টকটকা লাল গিয়ার ক্রিম চোখের, কত কাকা এই পেটটা?
জি কাকা, জি কাকা ইনশাল্লাহ। দেখেন গিয়ার দেন একটু ক্রিম চোখের কাকা, একবার মাত্র পনেরোশো টাকা দিতে, একদম হুদা পনেরোশো টাকা ইনশাল্লাহ।
উদা একদম দিয়ে দিবেন আজকে। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনেন জানেন তারা নিবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা এই ফেন্সি কবুতর কালেকশন করতে পারেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা, পনেরোশো দিয়ে দিবেন কাকা?
তিন মাত্র পনেরোশো টাকা। জি কাকা, জি কাকা, দিয়ে দেবো।
করছেন কি আজকে আপনি আজকে কাকা? বাসা কাকা কালো ড্রাগন নরকুন্ডা পিসেরটা, আচ্ছা সামনেটা মাদি, কালো ড্রাগনটা আছে কত রাখবেন?
জি কাকা, জি কাকা, এই যে কাকা নর্থ পিছনে। জি জি কাকা, কাকা টাকা দাম চলবে না কাকা, একদম পর পঁয়ত্রিশশো টাকা, হুদা পঁয়ত্রিশশো, কোনো দামাদামি নেই ইনশাল্লাহ।
হ্যাঁ উদা দিয়ে দিবেন। সামনেটা কি নর?
এটা সামনে নর্থ পিছনে মাদি,
এটা মাদি না? একদম কত?
একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি নেই।
কোনো দামাদামি হবে না। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশ। আমি আবার বলি, যারা কালো ড্রাগন চিনেন জানেন তারা নেবেন। এটা নর, নরের কোয়ালিটি একটু সামনে দেখাচ্ছি।
জি কাকা,
এই নর, এই মাদির কোয়ালিটি, এই জোড়া দাম পড়বে একদম একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। জি,
যাদের ভালো লাগবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। আমরা যদি একটু কবুতর লাগা কাকা, এটা কি কাকা এটা?
এটা শৌখিন কাকা, নটা বিশের অরিজিনাল রিং এর কাকা।
ও মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর কই পেলেন কাকা? আচ্ছা লাগা দেন কাকা, এটা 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 হ্যাঁ। এই পেয়ারটা কত টাকা কাকা সব বাদ দিয়া?
কাকা একদম তিন হাজার, কোনো দামাদামি নেই কাকা, একদম তিন হাজার।
একদম আছে না বাতিজা দুই একশো টাকা সাইরা দিলাম।
না না, কোনো দামাদামি নেই কাকা, এটা কোনো দামাদামি নেই কাকা, কোনো কাম হবে না বাতে।
হ্যাঁ কাকা, মানে বাতিজা বুতিজা কাম হবে না আজকে? ও মা গো মা, লারা মারে দি কাকা, এত সরেন, এত বড় ওঠান। তাহলে একদম কত এটা?
একদম তিন হাজার টাকা কাকা,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। টপ কোয়ালিটি শৌখিন ভাই দেখেন, মাদি পুরো পাগল হয়ে গেছে মাদি। এলো নর, এলো মাদি, একদম কত কাকা?
একদম তিন হাজার কাকা।
এটা দাম পড়বে দর্শক একদম তিন হাজার টাকা। যে কোনো একজন ভাই নিতে পারবেন। আসলে বাসার কাকার খাঁচাগুলো হলো ছোট ছোট, কবুতর গুলো দেখাইতেও কষ্ট, দেখাইতেও সুন্দর না, কিন্তু আপনারা চাইলে নিচে চাইলে পরে ভিডিও দেখান যাবে নাকি কাকা?
জি কাকা ইনশাল্লাহ।
এটার মাদি, এটা নর, একদম কত কাকা?
জি একদম তিন হাজার টাকা কাকা।
একদম তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। বাসা এটা কি কাকা? এটা
এই যে এটা পেন্সিল পটার কাকা, পেন্সিল পটার দেখেন ইনশাল্লাহ
আলগি দেন। হ্যাঁ কত রাখবেন কাকা এই জোড়াটা?
কাকা, দামাদামি চলবো না, একদম দুই হাজার টাকা জোড়াটা, একদম দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ একদম এদিক এদিক।
এদিক এদিক নাই, দাম দামাদামি করলে পাঁচ হাজার, দামাদামি করলে পাঁচ হাজার, না করলে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার ইনশাল্লাহ।
হ্যাঁ দাম না করলে মাত্র দুই হাজার কাকা দিয়ে দেবেন কাকা।
দেখেন একটু কালার দেখেন না, দৌড়া রিং এর কাকা, দৌড়া রিং এর একদম দুই হাজার টাকা।
মা গো মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম কত কাকা? এটা নর, এটা মাদি, একদম দুই হাজার।
জি একদম দুই হাজার।
নিলে নেন, নাইলে আগে পারেন নাকি?
আগে বাড়ান, কিচ্ছু করার নাই কাকা।
কিছু করার নাই না কাকা? আচ্ছা বাসা এটা কি কাকা? এটা
কাকা এটা জোড়া মাত্র একটা।
আলগি হলে তো পারবো না নাকি?
হম কাকা এটা মাত্র দাম পড়ে পনেরোশো টাকা, মাত্র দাম পড়ে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
আচ্ছা এই সাদাটা কত কাকা? এটা পেয়ারটা? হ্যাঁ একদম দশ, তাহলে কত হলো?
যাক আরো একশো কম, মাত্র চোদ্দশো, আরো একশো কম, মাত্র তেরোশো টাকা।
বারোশো দিয়ে দিবেন একদম তেরোশো কাকা, আর কিছু করবেন না।
হ্যাঁ তেরোশো, কিচ্ছু করবো না।
এগুলো তো পাগল হয়ে গেছে কাকা টাকা লেগে।
এরা এটা দেখতে দেখা যায় ইনশাল্লাহ, এটা পুতুল সারাদিন টাকে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ কাকা সারাদিন টাকা না কাকা? একদম কত এটা? দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এটা কি কাকা? এটা ব্লু বারলেস।
এটা বাড়লে কাকা। জি
ব্লু বারলেসটা কত কাকা?
কাকা মাত্র পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো।
একদম কাকা বাড়িটারি হবে না।
বাড়ি হবে যাক আর একশো কম, মাত্র চোদ্দশো টাকা, আর একশো কম যান তেরোশো টাকা।
কত তাহলে কত হইলো? দিয়ে দিবেন কাকা মাত্র বারোশো তেরোশো টাকা দিয়ে দিবেন, দিয়ে দিবেন আজকে কাকা?
হ্যাঁ যা দিয়ে দিলাম একদম ফ্রি।
আচ্ছা কাকা এটা কি কাকা? এটা
কাকা এখানে আছে একটা আছে আপনার লাল পাত্তি, আরটা আছে আর্মির মাদি জোড়া মাত্র বারোশো টাকা আজকের জন্য, একদম বারোশো টাকা।
কত? একদম কাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনেন জানেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে কাকা।
করে দেন কাকা একটু।
রেসার।
কাকা একটা হলো যে শ্যাটেল, নটা শ্যাটেল আর মাদির হলো যে পাইপ কাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ কত?
যদি নটা কেউ নেয় ভেঙে দেওয়া যাবে একদম পর পনেরোশো টাকা নটা, আর মাদির পড়বে এক হাজার ভেঙে নেবে।
হ্যাঁ আচ্ছা মাদিরা শিওর একদম।
আর জোড়া নিলে কাকা দাম পড়বে দুই হাজার টাকা একদম।
আচ্ছা এই রাধাসের ডিমগুলো কি এর কাকা?
এরা আবার ডিমগুলো কাকা এই যে কিং এর শোকিং এর কাকা, সাদা সাদা পারছে একটা, আর ওই যে নিচে যে এই যে পারছে একটা, এই যে ইন্দোনেশিয়ান পারছে, ওটা সেল হওয়া কাকা, এগুলা হ্যাঁ সেল হওয়া কাকা।
সাদাটার দে দে, এটা সেল হয়ে গেছে না? এই যে সাদাটা আপনি আসি এত কম দামে দিলেন কেমনে কাকা?
কাকা এটা আনছি একটু আমি কাকা কম দামে দিয়ে দিচ্ছি, কম দামে।
হ্যাঁ
ওই ডিম পারছে আজকে, একটা ডিম পারছে এই যে,
মানে কম দামে এইটা তো কইলাম যে ডিম পাচ্ছে একটা না?
হুম একটা ডিম পারছে, আই দি এই ডিমটা পড়ে রয়েছে এভাবে, হ্যাঁ ওটা খেয়ে দিয়েছি ডিম, থাক পড়ে জি কাকা।
আচ্ছা পট করে ভরেছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাসা কাকা এই যে একটা লাহুরি আছে কালো,
এটা অরিজিনাল লাহোরি কাকা, একদম হ্যাঁ টড়া লাহোরি।
হ্যাঁ টপ লাটের টয় লাহুরি, কত টাকা কাকা?
এটা দেখেন কোন এক তিল পরিমাণ কি নাই, মাত্র এক হাজার টাকা, মাত্র হুদা এক হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা মিস মার্কিং নাই, হুদা দিয়ে দিবেন কাকা, কিচ্ছু হবে না আর।
না না আর কিছু কথাই নেই।
আচ্ছা কাকা এটা কি গ্রিজেল, আফসান গ্রিজেল?
আর আপনাকে রেস করা কবুতর, পায়ের ট্যাগের নাম্বার আছে, সবকিছু আছে, যাচাই করে নেব কাকা।
হ্যাঁ যাচাই করে যাচাই করে নেবেন নাকি? কত রাখবেন?
দাম মাত্র একদম, দামাদি চলবে না, দাম পড়ো মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো, কোনো দাম কোনো এদিকে ওদিক নেই, তারাই নেব।
একদম এদিকে এদিকে কিচ্ছু নাই, মানে যারা চিনে তারাই নিব। আচ্ছা কাকা বাহ, বাসা কাকা কালো বিউটি কাকা, ওরে বড় সাইজ তো মাসাল্লাহ অনেক বড় সাইজের কাকা, আপনার খাসও তো বড় কবুতরও বড়।
জি কাকা, হ্যাঁ কাকা ইনশাল্লাহ।
কত কাকা এই জোড়াটা কত?
মাত্র সতেরোশো টাকা আজকের জন্য, সতেরোশো টাকা।
কালো বিউটি কত? সতেরোশো দিয়ে দেবেন কাকা?
হ্যাঁ কাকা আরো একজোড়া আছে, আমি দেখাই দিই, এক লোকে দেখাই দিই।
আচ্ছা দর্শক কালো বিউটি আমরা ও সাদার কালো মিলে নাকি?
হ্যাঁ সাদা কে মানে আজকে প্যাকেজ দিয়ে দিই একটা আমি, যদি কোনো ভাই ভালো লাগে নেবে, আর ভেঙে ভেঙে নেবে, কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা দেন। আচ্ছা আচ্ছা তো দেখাচ্ছি দর্শক আমরা এক জোড়া কালো এক জোড়া সাদা, কত?
এই দেখেন কাকা, দুই জোড়া যদি কেউ নেয় আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা জি ইনশাল্লাহ।
এত উপরটা না? একদম তিন হাজার শিওর আমনে? আচ্ছা ঠিক আছে কাকা এই স্প্যানিশটা
স্প্যানিশ কাকা কোনো দামাদামি চলবে না, তিন হাজার টাকা পড়বো কাকা, একদম তিন হাজার।
হ্যাঁ কোন? একদম মাক্সি স্প্যানিশ ডিম বাচ্চা করছে রানিং পেয়ার এক।
জি ডিম বাচ্চা করা কাকা, রানিং পেয়ার একবার একবার রানিং দেখেন, ওই দেখেন একটু গেট আপটা দেখেন একদম।
আচ্ছা একদম কত কাকা? তিন হাজার দিয়ে দিবেন?
জি কাকা জি ইনশাল্লাহ। দেখেন এই যে ক্রিম বার নর কাকা, এটা একটা
আচ্ছা কাকা এনে একটা ক্রিম বার সিঙ্গেল ক্রিম বার নটটা কত রাখবেন?
নরটা মাত্র এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার একবার ইনশাল্লাহ দেখার মতো কবুতর ইনশাল্লাহ।
মাত্র এক হাজার। শেপটা দেখছেন আপনি কাকা? স্প্যানিশ সাদাটা,
এটা তিন হাজার টাকা কাকা।
স্প্যানিশ সাদা তিন হাজার।
জি
একটু আলগি দেন না কাকা, দেয় দিই দর্শক
দেখেন দশ টাকা দেখা দেন একটু, তিন হাজার টাকা কাকা।
তিন হাজার টাকা না কাকা? এটা যদি কোনো ভাই বেড়াতেন নেন দাম পড়বে একদম তিন হাজার। যারা চিনেন জানেন তারাই নেবেন, একদম র কোয়ালিটি আলাদা। কাকা ইন্দোনেশিয়ান শোকিং নর কত?
কাকা নর কাকা, কাকা এটা সেল হয়ে গেছে, আটা নর আছে আমার দ্বারে, ওটা দেখাই দেন, ওটা দেখার দরকার নাই।
আচ্ছা আচ্ছা দেখাইতেছি। বোন্ডেরটা কত? বোন্ডের বোন্ডের তো মানুষ আট হাজার দশ হাজার টাকা ব্যস্ত আছে এখন কাকা।
মাত্র সাতশো টাকা নটা কাকা। জি না আমি মাত্র সাতশো টাকা দিয়েছি কাকা।
কাকা এই লাল বোম্বাইটা, এই যে লাল বোম্বাইটা,
কোনটা কাকা? লাল মুম্বাই ডিম পেরে বসে কাকা ইনশাল্লাহ,
আচ্ছা আলগি দেন,
একটা ডিম পারছে,
এই ডিমটা দেয় দিই
ডিমটা এই ডিম দেখা এই দেখেন কাকা, এই যে
ও বাবার পুরো কবুতর ইয়া রাধা সে ডিমের হবে না কাকা।
হ্যাঁ হ্যাঁ কাকা মাত্র এক হাজার জোড়াটা, খুদ এক হাজার টাকা ইনশাল্লাহ, ডিম সহ।
কত কাকা জোড়াটা? উদা দিয়ে দিবেন। লাল মুখে ডিম সহ ইন্দোনেশিয়ান শৌখিন কত কাকা?
এই যে কাকা নটটা মাত্র বারোশো টাকা, কোন দামাদামি নেই কাকা, খুদা বারোশো ইনশাল্লাহ।
উদা দিয়ে দিবেন। আচ্ছা কাকা পলিশ লাইন,
হুম কাকা,
পলিশ লাইনটা কত কাকা?
কাকা জোড়া যদি কেউ নেয় আজকের জন্য রানিং, একবার রানিং জোড়া যদি কেউ আজকের জন্য নেয় মাত্র পনেরোশো টাকা, খুদা পনেরোশো, মাত্র পনেরোশো দিছি কাকা, দিয়ে দিছি ইনশাল্লাহ।
রানিং। হ্যাঁ হ্যাঁ উদা পলিশ লাইন কত মাত্র পনেরোশো। এত কম দামে দিলেন কাকা? Running pair.
Running pair.
আচ্ছা কাকা দাম আছেন?
এ জামা ছিল কাকা, কোনো দামাদামি চলবে না, দাম পারবে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম এটা আট চোখের
আট চোখের ডিম পারবো, মাঝে পাতা ডিম আছে ইনশাল্লাহ,
কাজল চোখের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র কত কাকা?
মাত্র দুই হাজার টাকা। কেটে লালটা জোড়া দিয়ে দিই আমি, প্যাকেজটা দিয়ে দিই, যদি কি দরকার একটা দেখানোর জন্য।
আচ্ছা দেন, আচ্ছা দেন দেই কাকা।
এই যে কবুতরটা হলো দিয়া, এটা আট পরের কাকা, দেন নিউ মডেল আট পরের, যদি কোনো ভাই লাগে নেবো, আর না লাগলে আমার এখন থাকবে, কোনো সমস্যা নাই।
নিউ মডেল। আচ্ছা আচ্ছা কত দুই জোড়া কাকা?
এই যে কাকা দুই জোড়া যদি কেউ নেয় দাম করো মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ একদম। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ কি করেন, কি করতে পারেন আপনি?
দেন, একটু লাড়া চাড়া দিয়ে দেন ফ্রি।
যান ডেলিভারি চার্জ আমি দিয়ে দিলাম, হ্যাঁ ফ্রি।
কবুতর কোয়ালিটি দেখছেন কাকা?
যদি পঁয়ত্রিশশো নেয় ডেলিভারি চার্জ আমি দিয়ে দিলাম ফ্রি, দুই জোড়া।
দুই জোড়া না?
আর ভাঙ্গা নিলে একদম পড়বো দুই হাজার, আর পড়বো পনেরোশো, কোনো দামাদামি নেই, ডেলিভারি চার্জ দিতে হবে।
ঠিক আছে কাকা। এটা কি বুদাপেস্ট?
এটা বোঝা হবে ঠিক আছে, বোধ মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো, কোনো লাভ ছাড়া নাই।
বুদাপেস্টটা কত কাকা? একদম লাড়াচাড়া নাই। আচ্ছা কাকা ককা কালো ডিমশো
ডিম সহ কাকা, ডিম দেখেন, ডিম দৌড়াই পারছেন না, হ্যাঁ দৌড়াই পারছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেন ককা কালো ডিমশো কত কাকা?
মাত্র কাকা আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আরো দুশো কম ষোলোশো, আরো একশো কম পনেরোশো।
হ্যাঁ আঠারোশো। কত ডিমশো দুইটা কত? ঠিক আছে কাকা। এটা কি? এটা মাক্সি স্প্যানিশ কত এটা?
এটা মাকি স্পেস ডাক্তার দেখবেন, এটা
দেয় দেই তো। কাকা তো পাগল, কাকা পাগল হয়ে গেছে তোমরা কাকা।
দেখেন নর্মাল দৌড়া, নর্মাল দৌড়া কাকা।
তাহলে এটা কত মাক্সিটা কত কাকা?
হ্যাঁ মাক্সে দামাদামি চলবো না কাকা, যার লাগে সে নেবে, একদম পড়ো, একদম পড়ো তেরোশো টাকা, একদম তেরোশো।
হ্যাঁ তেরোশো মাত্র দিয়ে দিবেন?
হ্যাঁ এই দেখেন
এই যে পাগলা গোড়া কেমছে। একদম কত? তেরোশো।
একদম তেরোশো কাকা,
আচ্ছা ঠিক আছে দর্শক কাকা।
এই দেখেন একটু জি কাকা, একদম তেরোশো কাকা।
ও একদম তেরোশো না? হোয়াইট রাইস এটা কত? হোয়াইট রাইস কাকা?
কাকা দামাদামি আজকে না করে কোনো দামাদামি চলবে না, একদম পর পনেরোশো জোড়া কাকা, হুদা পনেরোশো পড়বো।
হ্যাঁ হ্যাঁ বুধা পনেরোশো দিয়ে দিবেন কাকা?
হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কবুতর আমার জোড়া জোড়া, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আমার।
ওকে কাকা।
হ্যাঁ কাকা,
মুখী হলুদ মুখী
হ্যাঁ কাকা, হলুদ মুখী জোড়া দামাদামি চলবে না কাকা, দাম পড়বো পনেরোশো টাকা, একদম পনেরোশো পড়বো ইনশাল্লাহ, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
কত? একদম টপ কোয়ালিটির ডিম বাচ্চা করা।
কাকা রেসার, এটা তো একই খামারের কবুতর না?
জি কাকা, জি কাকা, একই খামারে কবুতর কাকা আরো আছে
আচ্ছা কত এই বিয়াটা কাকা?
কাকা, দামাদামি চলবে না কোনো, একদম পড়বো দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না এগুলো।
একদম। দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে এক পিস স্ট্রেচার, মাদিরা কত কাকা?
মাদি কাকা, আগে নর আসল নটা কাকা বেচছি, তারপর দিন মাদি আইসে আবার একদম পর মাদি পনেরোশো টাকা কাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পনেরোশো। কাকা উপরে আছে কিছু কবুতর, কত চিলাটা কত?
ও
বাহমা চিলা
কাকা বাহামা মাত্র দাম পড়বে আটশো টাকা, কোনো দামাদামি নেই।
আটশো।
জি কাকা, রেসার মাদি কাকা, এটা বাল্লাস মাদি দাম পড়বে একদম বারোশো কাকা।
এই রেসারটা কত? হ্যাঁ এটা কত এটা?
এইটার উপরে জোড়া, ওই যে এই যে জোড়া, এটা চকো মিলি বলে, এটাকে চকো, এটা চকো বলে, এটা জোড়া দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ একদম দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা এই পাশে কি আছে? এই পাশে শর্ট পিস সাদা জোড়া।
শর্ট পিস একজনে বলতে কাকা নেবো, যে বইলে আর হ্যাঁ খবর পাইনি আর ইনশাল্লাহ কাকা শর্ট পিস দাম পড়বে একদম বারোশো টাকা জোড়া পড়বে, এটা পড়বে মাত্র তিনশো টাকা।
আচ্ছা হ্যাঁ বারোশো ইয়ারা। আচ্ছা ড্রাগনটা
ডাগনা কাকা একদম পঁয়ত্রিশশো, একদম একদম পঁয়ত্রিশ, কোনো কথা নাই কাকা।
কোনো কথা নাই, এত বড় শৌখিনটা কালো সাদা
সাঁতার একদম পড়বো কাকা তিন হাজার টাকা ডিম সহ।
ডিম শোক। ওকে।